অনেক ভালো লাগছে। আর আপনাদের অনেক ধন্যবাদ করছি।
খায় না খায় 2 মাস এক, আমার মা খায় না খায় 2 মাস এক জায়গায় থাকতে হবে, একসাথে
একটু পানি খেয়ে নেন, ভালো লাগে, পানি খেয়ে নেন। আস্তে খান।
আমরা গরিব মানুষ, যে হালে চলে সে হালে থাকি।
আপনি কি বলেন যে মাকে পেলেন এই যে এত বছর পরে, যেটা প্রত্যাশা ছিল না?
আমার ছেলে মেয়েকে পাই আমার খুব ভালো লাগছে। আপনাদের কাছে অনেক অনেক আমার আর কি বলবো, অনেক অনেক।
আমরা আপনাদের কাছে ভোলার মতন ভাষাই নাই। আমরা জীবনে মনে করছি না আমার মা কোনোদিন আমাদের কাছে আসবেই না। আমার মাকে আমরা বাড়িতে আসার কথা বললে আমার মা খালি কাঁদতো আর বলতো আমরা বাড়িতে আসতে পারবো না গো, আমার বাড়িতে কোনোদিনই হবে না গো, তোমরা কোনোদিনই আমাকে আশা করো না গো। আপনারা যেভাবে হোক নিয়েছেন
দেখেন আমি এমবিসিতে যে কতদিন আউট পাস দিছে, আমাকে ঘুরে দিছে ঘুরে দিছে ঘুরে দিছে ঘুরে দিছে। এই লাস্টে গান মনতলার চিঠি যাই গান আমাকে ধরেন এইবার মনতলায় এই মনতলার আইছে।
দেখেন না, আমার মা এত বছর বিদেশ খেটে এসে তাও আমার মা কিছু নাই। দেখেন না, আমার মা খালি বিদেশ খেটে ওর কোনো কিছু নাই। ওর বলে যে 5,000 টাকা থাকতো ভবিষ্যতে করে খাবে, আমার তাও নাই।
আমি করতে চাই না, আমি চাই আমার ছোট ভাই বোন ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, আমার ছেলে মেয়ে ভালো থাকুক, আমার দেশ ভালো থাকুক।
ও যে এখন মুরব্বিকালে নিজে খাবে তাও ওর কোনো ভবিষ্যৎ ও নিজে করে দিবে।
আপনাদের গ্রামের নাম কি আর উপজেলার নাম কি?
আমাদের গ্রামের নাম রোজপুর।
উপজেলা
করে দিবেন ভাই?
কুষ্টিয়া কোথায়? থানা কোথায়?
আমরা দৌলতপুর থানা, আমাদের বাড়ি হ্যাঁ দৌলতপুর থানা।
থানা উপজেলা নাই, থানা। দৌলতপুর, দৌলতপুরের রজিপুর, কুষ্টিয়া দৌলতপুরের রজিপুর।
আমার বিয়ে হয়েছে আরিয়া, পোস্ট অফিস বড়গাঞ্জা, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। আর ওইখানে আমার মার বাড়ি, ওইখানে আমার মার বাপের বাড়ি।
আপনার মায়ের
আমি একটু ক্লিয়ার হই, আমি কিন্তু বুঝতে পারছি না 13 বছর আসতে পারলো না, এটা কারণ কি ছিল? আপনার কি ভিসার মেয়াদ ছিল না, বা আপনার কি পাসপোর্ট হারিয়ে গেছে? হ্যাঁ, এটা একটু বলেন।
আমার পাসপোর্ট হারিয়ে গেছিল, আমার পাসপোর্টটা হারিয়ে গেছিল। আমি এই দেশে এমবিসির কাছে সহযোগিতা চাইছিলাম, আমার পাসপোর্টটা উদ্ধার করতেন, উনি আমারে পাইছিল না। তারপরে আমি ধরেন এই পাসপোর্ট খুঁজতে খুঁজতে একজন আমার সাথে যে পাসপোর্ট করতে গেছিল তাকে বলছিলাম যে আপনি তো এই তারিখ, আমি অনেক ঘোটাঘুটি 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 সব যাক পাই তাকে আমি দেশে আসার জন্য হাও করো আমার দেশ দেখার জন্য। উনি আমাকে একটা ই দিছিল যে হলে পরে এক ওনার পাসপোর্ট আর আমার পাসপোর্ট একই তারিখে করা হয়েছিল। উনি থাকে মালয়েশিয়ায়। তারপরে ওনার পাসপোর্টের মাধ্যমে দিয়ে আমার পাসপোর্টের ফটোকপি একটা পাইছিলাম।
আচ্ছা,
তারপরে এই যে আপনার যে কপিলের কথা বলছিলেন যে 500 টাকা 500 দিরহাম কিংবা যেটা বেতনে আপনার পোষাচ্ছিল না, বাড়াইতে বলছিলেন, তারপরে চলে গেছে।
জি,
ওই কপিল আপনাকে বেতন বাড়ালো না কেন, কিংবা ওই কপিলকে আপনাকে
উকিল আমার বেতন বাড়ায়নি, কেকুলের সাথে অনেকটা আমি ঝগড়া করছিলাম, দেখেন আমার ফ্যামিলি চলে না, অনেক গরিব, আপনি আমাকে 1000 টাকা বেতন দেন। আমার পাশে উনি একজনের অবস্থা ভালো ছিল, তার নাম হলো শাহিদা, ওনার বাড়ি হলো কুমিল্লা। ওনাকে বেতন পাই দেয় 1000 টাকা পাশের বাড়ি, আর আমাকে দেয় 500 টাকা। আমার কাজ বেশি, ওনার কাজ কম। ওই তারপরে আমরা দুইজনে যুক্তি করে আমি পালাইছিলাম আর কি, পালাইছিলাম একটা মুরব্বী মহিলার সাথে। ওই মহিলার দেখাশোনা করতাম, মহিলা আমারে ওই দেশের 1500 টাকা বেতন দিত। বাস মহিলা মরে যাই আমার কষ্ট হয়ে গেছে।
কিন্তু তখন আপনি পাসপোর্ট নিয়ে যেতে পারেন।
না, আমি ওই কোকিলের বাড়ি সব কিছু থুয়ে আসছি, আমার নিজের জামা কাপড়ই নিয়ে আসিনি। আমি শুধু ওনার ওই মহিলার মুরব্বী মহিলার গাড়ির মধ্যে চড়ে চলেছিলাম।
তারপরে যে ওনার সংবাদ আপনি পাইলেন কিভাবে এবং উনি আপনার আর কি কি হেল্প করতেন?
আমি ওনাকে দেখি কি উনি মৃত লাশ নাই, উনি হলে পরে বাংলাদেশে যত মানে ই আছে, কেউ আটকা পড়ে গেলে নেয়। আমি খুবই ওই সময়টাই অসুস্থ, সে দেখেন হয়তো আপনি বিশ্বাস করবেন না, আমার হাত পা সব পোড়া, আমার পায়ে খুব
সোশ্যাল মিডিয়া দেখতে পেরেছেন, জানতে পেরেছেন।
পাটা দেখাও, একটু দেখাও এরে।
আমার না আমার পায়ের অবস্থা খুব খারাপ।
না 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 না।
আমার মা পা খুবই খারাপ দেখে।
আমি এনাকে একটা লক দিছিলাম যে ভাই আপনি তো বাংলাদেশে আটকা পড়ার লোককে নেন। উনি আমার সঙ্গে সঙ্গে এটা করছিল। আমি ওনাকে না অনেক মানুষকে দিছি। তারপরে যে কি যেন বলে আর একটা আছে জিদ্দায় বাদি, ওনার নাম যেন কি, ওনার অফিসেও গেছি, ওনারও পা হাত পা ধুয়েছে, কাজ হয়নি, কাজ হয়নি। উনি বলছে সাঁতার কাটিয়ে যান আপনি।
আপনার কফিলটা আপনাকে কোনো নির্যাতন করতো? আর আরেকটা বিষয়,
কোকিল আমারে কোনো নির্যাতন করতো না, কোকিল আমার একটাই কাজ করতো, ওই ফজরের টাইমে উঠতো, ফজরের টাইমে আমি নামাজটা পড়তাম, পড়ে এই কাজ করতাম। আর এই যে রাতের 12টা 500 টাকা বেতন দিত, আমাকে কাজ দিয়ে শেষ করতো। অথচ বেতনটা দিতে যাওয়ার সময়ও ঝগড়া, প্রতি আজ না কাল, কাল না পরশু, পরশু না পরশু, খালি ঘুরাই ঘুরাই।
আর 13 বছর এম্বাসি কোনো সাহায্য পাননি
না, আমি সাহায্য পাইনি। আমি এক দেখেন কত কাগজ করেছি এমবিসি, অনেক কাগজ করেছি এমবিসির সাহায্যে আবার আইছি আমি। ইনারা দিচ্ছে আমাকে, আমার এমবিসি আমাকে হেল্প করছে, পরে হেল্প করছে।
পরে?
এখন আর কি জন্য মিথ্যা কথা বলবো, ওনারাই আমাকে হেল্প করে পরে দেখতে পাঠাচ্ছে। এখান থেকে যখন চিঠি দিতে ওনারাই আমারে ফোন করেছে, ওই সালমান আছে, ওনারাই আমার সাথে দিছে, তাই ওনারাই আবার আমাকে গেছে।
ঠিক আছে।
সাইফুল ভাই, সংক্ষেপে বলে।
জি।